সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় বাঁধাকপির মাধ্যমে ক্যান্সার রোগ নিরাময় হয়। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ছোটবেলা থেকেই শুনে আসছেন, সুস্থ থাকতে খেতে হবে ভরপেটে সবজি। সবজি খেলে সব রোগ ভোগ থেকে দূরে থাকা যাবে। এমনকি প্রতিদিন বিজ্ঞানীদের গবেষণাতেও আসছে নতুন তথ্য। নতুন গবেষণা অনুযায়ী বাঁধাকপি নাকি দারুণ উপকারী স্বাস্থ্যের জন্য। বাঁধাকপি নাকি ক্যান্সার নিরাময়ে দারুণ কাজ করে। আসুন জেনে নেই কি বলছেন চিকিৎসকরা। বাঁধাকপি বা ব্রোকলির মতো সবুজ সবজিগুলো হজমের জন্য ভালো, তবে ক্যান্সার ঠেকাতে পারে বাঁধাকপি। এ কথা কি শুনেছেন কখনো? সম্প্রতি এমনটাই প্রমাণিত হয়েছে। বাঁধাকপি মলাশয়ের ক্যান্সার ঠেকাতে সক্ষম। ব্রিটেনের বিজ্ঞানীরা গবেষণার পর বলছে, বাঁধাকপি যখন হজম হতে থাকে সে সময় এর থেকে ক্যান্সার প্রতিরোধী রাসায়নিক পদার্থ নিঃসৃত হয়। ইঁদুরের উপর এক গবেষণায় সম্প্রতি এটি প্রমাণিত হয়েছে। এতে দেখা গেছে বাঁধাকপি, ব্রোকলি বা কেল শাকের মতো সবুজ পাতা সবজি অন্ত্রের উপর পাতলা আবরণ তৈরি করতে পারে। গবেষকরা বলছেন, তবে এসব সবজি যেন বেশি রান্না করা না হয়, যাতে গলে যায়। বাঁধাকপির মতো সবুজ সবজিতে যে শুধু ফাইবার বা আঁশ রয়েছে সেটি নয়, এটি মলাশয়ের ক্যান্সার প্রতিরোধ করতেও সক্ষম। বাঁধাকপির মতো সবুজ সবজি পাকস্থলীতে ইন্দ্রল 3 কার্বিনল নামে এক রাসায়নিক পদার্থ তৈরি করতে পারে। অন্ত্রের শেষ ভাগে গিয়ে এটি স্টেম সেলের আচরণ বদলে দিতে পারে, যা অন্ত্রের নানা ধরনের রোগ নিয়ন্ত্রণ করতে সক্ষম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করুন। ধন্যবাদ।